আসসালামু আলাইকুম, শিক্ষা একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বাংলা বই থেকে সাহিত্য পড়ি সাহিত্য লিখি এ অধ্যায়টির কবিতা পড়ি দুইয়ের ১২৯ পৃষ্ঠার জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজে নিয়ে আলোচনা করব। আর এই জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজিতে তোমাদেরকে প্রশ্ন দেওয়া হয়েছে, এই প্রশ্নগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এই জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজে লেখাগুলোতে বলা হচ্ছে ১০০ থেকে ১৫০ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো, এরপর সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদেরকে এই লেখাগুলোতে বলা হচ্ছে তোমাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর ১০০ থেকে ১৫০ শব্দের মধ্যে উত্তর লিখতে হবে। এরপর তোমাদেরকে তোমাদের সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে বলা হচ্ছে, প্রয়োজনে তোমাদের উত্তর সংশোধন করতে হবে। এখানে তোমাদেরকে প্রথম প্রশ্নে বলা হচ্ছে কবর কবিতায় কবি কি বলতে চেয়েছেন, এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। এরপরে তোমাদেরকে ২ নম্বর প্রশ্নে বলা হচ্ছে যেখানে যাহারে জড়াইয়া ধরেছি সেই চলে গেছে ছাড়ি, কথাটি দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন, এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। এরপরে তোমাদেরকে পরবর্তী পৃষ্ঠায় ৩ নম্বর প্রশ্নে বলা হচ্ছে কবর কবিতায় যে সময়ের কথা বলা হয়েছে সে সময়ের জীবনযাত্রার মান কেমন ছিল, এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। তোমরা কিভাবে এই প্রশ্নগুলোর সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার দেওয়া নমুনা সমাধানগুলোকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে এই প্রশ্নগুলোর সমাধান করে নিবে। চলো তাহলে আমি তোমাদেরকে নমুনা সমাধানগুলো দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের জন্য প্রশ্নগুলোর সমাধান লিখে নিয়েছি। তোমাদেরকে প্রথম প্রশ্নে বলা হয়েছিল স্মৃতিস্তম্ভ কবিতায় কবি কি বলতে চেয়েছেন। এই প্রশ্নের নমুনাটি হচ্ছে এই কবিতায় কবি বলতে চেয়েছেন শোষকেরা স্মৃতির মিনার ভেঙে কিছুই করতে পারেনি, কারণ তিনি মনে করেন বাঙালির ৪ কোটি পরিবার এক একটি স্মৃতিস্তম্ভ, সেই স্তম্ভের ভিত কেউ কখনো ভাঙতে পারেনি, কখনো পারবেও না, কেননা এই সুদৃঢ় স্তম্ভটি সকল সাহসী শ্রেণী পেশার মানুষের মাধ্যমে তৈরি। শোষকেরা ইটের মিনার ভেঙেছে, কিন্তু ৪ কোটি পরিবারের এই সুদৃঢ় বন্ধন কখনোই ভাঙতে পারবে না। ৪ কোটি কারিগর মিলে যেই ইতিহাস তারা গড়েছে তাতে যুগ যুগ ধরে সেই শহীদদের আত্মত্যাগ স্বর্ণাক্ষরে লেখা থাকবে। হাজার হাজার মানুষের নেওয়া এই শপথ সূর্যের মতো জ্বলে ওঠে। কবি স্মৃতিস্তম্ভ কবিতাটিতে এই বিষয়গুলোই বলতে চেয়েছেন। এরপরে তোমাদেরকে ২ নম্বর প্রশ্নে বলা হচ্ছে ভয় কি বন্ধু, দেখো একবার আমরা জাগরি, ৪ কোটি পরিবার, কবি কেন এমন কথা বলেছেন? এই প্রশ্নের উত্তরটিকে তোমরা যেভাবে লিখতে পারো, স্মৃতিস্তম্ভ কবিতায় কবি ধীর মনোবল নিয়ে বলেছেন শোষকেরা ইটের তৈরি মিনার ভেঙে ফেললেও ৪ কোটি পরিবার দাঁড়িয়ে আছে, তারা সবাই মিলে যেই মিনার বানিয়েছে সেটি শোষকের ভিত কাঁপিয়ে দিতে সক্ষম। কবি সবাইকে অভয় দিলেন, ভয় না পেয়ে নিজেদের শক্তি সাহসে আস্থা ও বিশ্বাস রেখে অত্যাচারী শাসকের বিরুদ্ধে সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে বলেছেন।
তিনি মনে করেন ৪ কোটি পরিবার মিলে যে মিনারটি তৈরি হয়েছে তা সুদৃঢ় এবং মজবুত। এই মিনারের প্রতিটি খুঁটি ঘুমহীন, স্বাধীনতাকামী। নিজেদের জীবন বাজি রেখে হলেও তারা শহীদদের আত্মত্যাগকে যুগ যুগ ধরে হৃদয়ে ধারণ করে রাখতে সক্ষম। এরপরে তোমাদেরকে ৩ নম্বর প্রশ্নে বলা হয়েছিল, এই কবিতাটি বাংলাদেশের ইতিহাসে কোন ঘটনা অবলম্বনে রচিত, এ সম্পর্কে তুমি আর কি জানো? এই প্রশ্নের উত্তরটিকে তোমরা যেভাবে লিখতে পারো, স্মৃতিস্তম্ভ কবিতাটি ১৯৫২ সালের ভাষা আন্দোলনের ঘটনা অবলম্বনে রচিত। ভাষা আন্দোলন বাঙালির ইতিহাসে একটি অবিস্মরণীয় ঘটনা। শোষকেরা বাংলার পরিবর্তে উর্দুকে রাষ্ট্রভাষা করার ঘৃণ্য চক্রান্তে লিপ্ত হয়। তাদের এই ষড়যন্ত্র বাংলার মানুষ মেনে নেয়নি। ফলে রাজপথে কঠোর আন্দোলনে নেমে পড়ে মানুষ। সেখানে শাসকদের নির্দেশে মিছিলে অতর্কিত গুলি চালায় পুলিশ। সালাম বরকত, রফিক জব্বার সহ অনেক শহীদ হন এই ঘটনায়। তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আমাদের মাতৃভাষা মর্যাদা ফিরে পেয়েছি। ভাষা আন্দোলনের আত্মত্যাগ ও জাতীয়তাবাদ পরবর্তী অনেক আন্দোলনে কাজে লাগিয়েছে বাঙালি জাতি। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখানে কিভাবে এই প্রশ্নগুলোর সমাধান করতে পারি। তোমরা আমার দেওয়া এই নমুনা সমাধানগুলোকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে এই প্রশ্নগুলোর সমাধান করে নেবে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।